যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞায় বাংলাদেশের সাবেক সেনাবাহিনীর প্রধানকে অন্তর্ভুক্ত করেছে। এই সংবাদটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে তিন বছর পর, অর্থাৎ তিনি অবসর গ্রহণ করার তিন বছর পর তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হলো। যুক্তরাষ্ট্র আসলে কি চায়? যুক্তরাষ্ট্র কি সত্যি সত্যি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, দুর্নীতি বন্ধ হোক, এগুলো চায়? তাই যদি চাইতো তাহলে তো যারা ক্ষমতায় রয়েছে, অর্থাৎ যে যিনি ইন সার্ভিস, তার উপর আরোপ করাটা জরুরি ছিল। সেনাবাহিনীর অফিসাররা যখন রিটায়ার্ড করে তাদের কোনো ক্ষমতাই থাকে না বলা হয়। আমি খুব কাছ থেকে দেখেছি যে সেনাবাহিনীর অনেক ডাক সাইটে বড় বড় অফিসার তারা রিটায়ার্ড করার পর তাদের প্রভাব প্রতিপত্তি কিছুই থাকে না। বাংলাদেশের সেনাবাহিনীর যারা টপ পজিশনে থাকেন, বলা হয়ে থাকে, এটা আমার কথা না, সেনাবাহিনীর লোকজনই বলেন, সাংবাদিকরা বলেন, যে রাজনৈতিক অ্যাফিলিয়েশন যদি না থাকে টপ পজিশনে যাওয়া সম্ভব নয়। যে সরকার থাকে তার প্রিয় ভাজনকেই, তার প্রিয় মানুষকেই সেনাবাহিনীর প্রধান করা হয়, সেটা যাই হোক। এটা খুব স্বাভাবিক। এটা বিএনপির সময় হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে, এরশাদের সময় হয়েছে, সব সময় হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর যারা নেতৃত্বে থাকেন তারা সবসময় সরকারের খুব কাছের মানুষ হন। আমি যেটি বলতে চাচ্ছিলাম যে এই মানুষটি থেকে এখন নিষেধাজ্ঞা দিয়ে আসলে বাংলাদেশের গণতন্ত্র এবং দুর্নীতি প্রতিরোধে আমেরিকা সত্যিই কি কোনো কাজ করতে পারবে? আমেরিকা সবসময় বলে যে সারা পৃথিবীতে তারা গণতন্ত্র এবং মানবাধিকারের সুরক্ষার জন্য কাজ করে থাকে। আমার মনে হয় এটা কিছুটা কাজ করবে, এই জন্য কাজ করবে যারা বর্তমানে আমলা রয়েছেন, বিভিন্ন কর্মকর্তা রয়েছেন, তারা চিন্তা করবেন যে না, রিটায়ার্ড করার পরেও কিন্তু তারা নিষেধাজ্ঞার আওতায় পড়তে পারেন। কারণ হচ্ছে বেশিরভাগ বাংলাদেশের যারা আমলা রয়েছেন, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন, তাদের ছেলে মেয়ে হয় কানাডা, না আমেরিকা, না অস্ট্রেলিয়া, না ইউরোপের কোনো দেশে তারা যাওয়া যাওয়া আসা করেন বা লেখাপড়া করেন। এই কারণে এটা একটা প্রভাব পড়বে। নির্বাচনের পরে আমেরিকার যে মাথা ব্যথা এখনো আছে সেটি এই ঘটনায় প্রমাণ হলো। অর্থাৎ আমেরিকা বাংলাদেশকে এখনো নজরদারিতে রেখেছে। আমি আসলে অন্যান্য ইউটিউবারদের মতন কোনো স্পেকুলেশন বা আমি কোনো ভবিষ্যৎবাণী করব না।
কারণ হচ্ছে যে ঘটনাগুলো ঘটে যাওয়ার পরে যে সমস্ত ইউটিউবে চিল্লাচিল্লি শুরু হয়, মনে হয় তারা যেন অনেক কিছু জানেন। আসলে আমরা কিছুই জানি না। আমি যেটি বলতে চাচ্ছি যে এই জেনারেল আজিজকে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, অর্থাৎ ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হলো। এটা অবশ্য খুব একটা যে বড় তার বিরুদ্ধে অ্যাকশন সেটা না, শুধু আমেরিকায় উনি আসতে পারবেন না, তার পরিবার আসতে পারবে না। কেন এটা নেওয়া হলো? নেওয়া হলো একটাই কারণে, credit goes to Al Jazeera. তার মানে কি, একটা গণমাধ্যম একটা মানুষকে, তার অপরাধকে, তার দুর্নীতিকে প্রকাশ করতে পারে। সে যদি দুর্নীতি অপরাধ নাও করে থাকেন, কিন্তু এটা কিন্তু একটা গণমাধ্যম করেছে, আন্তর্জাতিক গণমাধ্যম অবশ্যই। বাংলাদেশের গণমাধ্যমগুলো যেহেতু নীরব হয়ে গিয়েছে, সেহেতু কে অপরাধী কে অপরাধী না এগুলো মানুষ জানেন না। এই জেনারেল আজিজের থেকেও অনেক বেশি অপরাধী রয়েছেন, এনার থেকেও অনেক বেশি সরকারি ব্যবস্থাকে, ইনস্টিটিউশনকে কাজে লাগিয়ে ভোট চুরি করেছেন, দুর্নীতি করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? কারণ হচ্ছে তারা গণমাধ্যমের টার্গেটের শিকার হননি। বাংলাদেশের গণমাধ্যমগুলো যদি শক্তিশালী হতো তবে অনেক মানুষই ভিসা নিষেধাজ্ঞার আওতায় আসতো। আল জাজিরা যেহেতু তার উপর একটা প্রতিবেদন করেছে, এই কারণে তিনি আন্তর্জাতিক রাজনৈতিক নেতৃবৃন্দের চোখে পড়েছেন। জেনারেল আজিজ বলেছেন যে যে সময় আল জাজিরাতে অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানটি প্রচারিত হলো, তারপরে পরেই তো তিনি অনেক সম্মান পেয়েছেন। তিনি একটা ভুল করছেন। তিনি যদিও একটা গুরুত্বপূর্ণ পদে ছিলেন, মানুষের বিরুদ্ধে, কারো বিরুদ্ধে যখন কোনো গণমাধ্যমের রিপোর্টের পরেই কিন্তু সাথে সাথে অ্যাকশন নেওয়া যায় না, তার উপর একটা তদন্ত হয় এবং একটা মতামতের ভিত্তিতে ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হয়। যুক্তরাষ্ট্র সেই কাজটি করেছে। অর্থাৎ এখন যারা অপরাধের সাথে জড়িত, কোনো কোনো গণমাধ্যম যদি তাদেরকে হাইলাইট করে, তবে যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ হচ্ছে পৃথিবীর কেউ কিছুই করতে পারে না যদি না তার সম্পর্কে তথ্য না আসে। সেই কাজটি কে করে? গণমাধ্যম করে। বাংলাদেশের গণমাধ্যম দিন দিন কি বলবো পঙ্গু হচ্ছে বা প্যারালাইজ হচ্ছে, যে থার্ড একটা কান্ট্রি অর্থাৎ আল জাজিরার প্রতিবেদন করতে হয় এবং সেই আল জাজিরার প্রতিবেদন দেখে আমেরিকার সিদ্ধান্ত নিতে হয়। এটি হচ্ছে আমাদের জন্য সবচাইতে লজ্জার।